এই মায়েদের যে দীর্ঘশ্বাস, এই মায়েরা যে কষ্টটা সহ্য করছে, তাদের এই দীর্ঘশ্বাসের কারণ এবং তাদের এই দীর্ঘশ্বাসের পিছনে যারা এই জুলাইকে নিয়ে গাদ্দারি করেছে, জুলাইকে নিয়ে ব্যবসা করেছে, আপনাদের কি মনে হয় তাদের আল্লাহ কি তাদেরকে ছেড়ে দিবে? এই মায়েদের চোখের পানির মূল্য কি আল্লাহ দিবে না? ইউনূস সাহেব সহ তার যেই কর্মী বাহিনী বলবো আমি সরাসরি বলি, তারা কি এই 12 মাসে এই মায়েদের চোখের পানিটা যেন না আসে, তাদের জন্য কষ্ট কিছুটা কমে যায়, এই ব্যবস্থা তারা করতে পারতেন না? আল্লাহ তাদেরকে যথেষ্ট সময় দিয়েছে, 12টি মাস অনেক লম্বা সময় এই শহীদ পরিবারকে অ্যাড্রেস করা, তাদেরকে আইডেন্টিফাই করা, তাদের চিকিৎসার ব্যবস্থা করা। কিন্তু শহীদ পরিবারের মা এখন নিজ এলাকায় থাকতে পারতেছে না, সে কান্না করতেছে আমার ছেলের বিচার চাই। এবং অনেক শহীদের পরিবারের আমরা লিস্টও যাই না যে তারা আদৌ সম্মানটুকু পাবে কিনা। এই দায়ভার যার, আল্লাহ যেন তাদের বিচার করে। খুব সিম্পল বিষয় ভাই, শহীদের সাথে, রক্তের সাথে, এই গণঅভ্যুত্থানের সাথে যারা গাদ্দারি করেছে তাদের কোনো ক্ষমা যেন আল্লাহ তাকে যেন না করে। Because তারা কোন ধর্মের অনুসারী সেটা বিষয় না, তারা এই জুলাইয়ের সাথে যারা গাদ্দারি করেছে তারা মানুষের পর্যায়ে পড়ে না। এই দেশে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, যুব দল, জাতীয়বাদী পরিবার যারা আছি আমরা, যারা এই দলটাকে রিপ্রেজেন্ট করি, তারা ছাড়া অন্য সবাই এই জুলাইকে নিয়েই আমরা চলাফেরা করতেছি বিগত 12টি মাস ধরে। আমি গর্বের সাথে বলতে পারি, জাতীয়তাবাদী দল অন্তর থেকে জুলাইকে ধারণ করে। আমরা কখনোই ছাত্র দলের 142 জন মানুষ ভাই আমার মারা গেছে, কিন্তু কেউ কি বলতে পারবেন একজন মানুষ, একটা শহীদ পরিবারের কেউই ও সচিবালয়ে 5ই আগস্টের পরে কি ধর্ণা দিয়েছে? কেউ বলতে পারবেন না। সুতরাং এই জুলাই আগস্টের গণ অভ্যুত্থানকে আমরা অন্তর থেকে ধারণ করি এবং আমরা এই শহীদ পরিবারের প্রতিটা মানুষকে আমরা শ্রদ্ধা করি এবং আল্লাহর কাছে আমরা দোয়া করি তাদেরকে যেন আল্লাহ জান্নাতবাসী করেন। এবং যারা এই শহীদদের সাথে, এই শহীদের নাম লিস্ট করে, শহীদের নাম বিক্রি করে গাদ্দারি করেছেন, আল্লাহ যেন তাদের বিচার করেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।